কই গো বাংলাদেশের দাদারা, তোমরা সব কোথায় লুকিয়ে পড়েছো নাকি? দেখলে কি দিলে আজকে? খুব তো ম্যাচের আগে ভাষণ দিচ্ছিলে কি বাংলাদেশ হারিয়ে দেবে ভারতকে। দেখলে কিভাবে আজকে দিল তোমাদেরকে? মানছি তোমরা 144 রানে 6টা ফেলে দিয়েছিলে ভারতের, কিন্তু ভারত কিভাবে কামব্যাক করতে হয় সেটা জানে। এমনি বিশ্বের নাম্বার দল ভারতকে বলা যায় না, ভারত ওইভাবে কামব্যাক করে। কোনো ম্যাচে যদি ভারতের দল ফেঁসেও যায় তাহলে কিভাবে কিভাবে কামব্যাক করতে হয় সেটা ভারতের দল খুব ভালো করে জানে। আর আজকে যেভাবে ভারতের দল তোমাদের কাছ থেকে ম্যাচটাকে ছিনিয়ে নিল, তোমরা সত্যি তোমাদের আজকে ঘুমই আসবে না। 144 রানে তোমরা 6 উইকেট ফেলে দিয়েছিলে। তোমরা ভাবতে শুরু করে দিয়েছিলে কি আমরা 200 রানের মধ্যে ভারতকে অল আউট করে খুব সহজেই লিড নিয়ে নেব প্রথম ইনিংসে। কিন্তু তোমরা ম্যাচ একটু ঢিল দেওয়াতেই ভারতের ব্যাটসম্যানেরা কিভাবে আজকে ক্রিকেট খেললো, রবিচন্দ্রন অশ্বিন খাস করে তোমাদেরকে ওয়ানডে ক্রিকেটের মতো তোমাদের বোলারদেরকে মেরেছে। 95-এর স্ট্রাইক রেটে রবিচন্দ্রন অশ্বিন খেলেছে টেস্ট ম্যাচে। তো কিভাবে তোমাদেরকে মারলো তোমরা সত্যি ভুলতে পারবে না এই ইনিংসটা। রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা যেটা খেলেছে, 195 রানের পার্টনারশিপ করেছে এরা দুজন। এখন পর্যন্ত তারা not out আছে, এখন পর্যন্ত তোমরা তাদেরকে আউট করতে পারোনি। এখনও বাকি আছে, ওরা এখনও ব্যাটিং করবে দ্বিতীয় দিনে। প্রথম দিনে ভারত 339 রান করেছে 6 উইকেটে। 80 ওভারের ম্যাচ হয়েছে, 10 ওভার কম হয়েছে। বাংলাদেশি বোলাররা 90 ওভার কমপ্লিট করতে পারেনি, তারা 10 ওভার পিছিয়ে থেকে গেছে। কিন্তু তাদের ওপরে পেনাল্টি চার্জ লাগতে পারে, যখন ম্যাচ শেষ হবে তখন তাদের পয়েন্ট কাটতে পারে এই 10 ওভারের জন্য। কিন্তু সেটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে বাংলাদেশ এক সময় ভারতের উপরে অনেকটা চেপে গিয়েছিল, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা যেভাবে ক্রিকেট খেলেছে ভারতকে, ওই জন্যই বলা যায় কামব্যাক কিং। আর যেভাবে আজকে ভারতের দল কামব্যাক করলো 144 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর, অসাধারণ অবিশ্বাস্য ইনিংস রবিচন্দ্রন অশ্বিনের। 102 রানে not out আছে, 112 বল খেলেছে রবিচন্দ্রন অশ্বিন আর 102 রানে not out আছেন এবং দারুণ সেঞ্চুরি এটা। নিজের ঘরের মাঠে খেলছিল রবিচন্দ্রন অশ্বিন, চেন্নাই ম্যাচটা হচ্ছিল আর রবিচন্দ্রন অশ্বিনের বাড়িও চেন্নাই, আর নিজের হোম গ্রাউন্ডে সেঞ্চুরি করলো নিজের দর্শকদের সামনে। সত্যি একটা অসাধারণ সেঞ্চুরি আমরা আজকে দেখতে পেলাম। কেননা এই সেঞ্চুরিটা যদি ভারতের দল থেকে রবিচন্দ্রন অশ্বিনের না আসতো তাহলে ভারতের দল এই টেস্ট ম্যাচে অনেকটা পিছিয়ে পড়তো এবং ভারতের দলের হারারও খাতরা ছিল। কিন্তু রবিচন্দ্রন অশ্বিন প্রথম দিনেই একবারে ভারতকে বাঁচিয়ে দিলেন। আর কোনো চান্স নেই বাংলাদেশের, কেননা ভারতের অলরেডি 339 রান হয়ে গেছে আর কালকেও তারা ব্যাটিং করবে। রবীন্দ্র জাদেজার এখন সেঞ্চুরি বাকি আছে, রবীন্দ্র জাদেজাও 86 রানে not out আছে, সেও সেঞ্চুরি করবে। মানে ভারত 500 রানের ওপরে যাবে, আর 500 রান হয়ে গেলে বাংলাদেশের কোনো চান্স নেই, তাদেরকে ফুঁ দিয়ে উড়িয়ে নেবে ভারতের বোলাররা। তো বাংলাদেশ তোমরা হারার জন্য রেডি, প্রথম দিনই তোমরা হেরে গেলে ম্যাচ, এটা আমি তোমাদেরকে ফাইনাল করে দিলাম। কেননা তোমাদেরকে যেভাবে মার মেরেছে রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা, তোমাদেরকে প্রথম দিনই টেস্ট ম্যাচ হারিয়ে দিয়েছে। ভারত 144 রানে 6 উইকেট পড়ার পর তারা কিভাবে কামব্যাক করলো। তো ভারতের দল সত্যি অনেক বড় দল, আর তারা কিভাবে কামব্যাক করতে হয় সেটা তাদের খুব ভালো করে জানা আছে। আর আমরা আজকে দেখলাম কিভাবে কামব্যাক করলো। এই ম্যাচে এসএসপি জয়সওয়াল হাফ সেঞ্চুরি করেছে আর রবিচন্দ্রন অশ্বিন সেঞ্চুরি করলো, দারুণ সেঞ্চুরি করলো এবং রবীন্দ্র জাদেজা অসাধারণ ইনিংস খেলেছে। 86 রানে not out আছে রবীন্দ্র জাদেজা এখন। কালকে তার সেঞ্চুরি আমার মনে হয় দেখতে পাওয়া যাবে, অবশ্যই দেখতে পাবো আমরা কালকে রবীন্দ্র জাদেজার সেঞ্চুরি। তো আমার মনে হয় ভারত 500 রান মতো করবে।